বন্ধু আশিক, দেখ আমি তোর একটা গিফট করছি, দেখ তোর খুব পছন্দ হবে। এই বান্ডিলটা তোর সাথে খুব মানাবে, সেম টু সেম তোর মতো।
আমার বন্ধু বেলসা সিয়াম আমার গিফট দিছে। তুই আমার বন্ধু না, তুই আমার দুলা ভাই। ভাই, এটা কি গিফট দিলি? আর এই বান্ডিল দেখতে আমার মতো হবে কি জন্যে?
আরো সুন্দর, এটা বেড়া ইউনিক বান্ডিল বেটা।
এইটা তোর ইউনিক বান্ডিল। থাক, সমস্যা নাই, ফ্রিতে যা দিবি হাতে তাই যাবে সাথে। এই জুন পুষার অপু, এই দেখ, এই বান্ডিল আমার বেলসা সিয়াম গিফট করছে।
কাম সবা লাল করিলাম শালা বিশাল আসে জানি তুই কেউ হুবাই ফোন দিলে কি বলে ওরে?
জোন পুষার রে জোন পুষার কব না তো কি ফ্লাশার পাবো? বেশি চাপা মাইরো না হে।
চাপার নৌকা যদি পাহাড় তোলা যেত না তাহলে ওটা ওভার যেত।
খুলে গেমিং আমাকে সবাই বলো রে।
চলেন আমরা সবাই পিকে নামি যাই।
এই জায়গাটা আমার পছন্দ হয় না, এই পিক জায়গাটা।
সমস্যা নাই, আল্লাহ ভরসা, আপনার নামেন, বাকিটা আমি দেখতেছি।
হাই হাই, পিকেটে দেখা অনেকে নেমে নামে, কি করবো কেমনে কি কিছু বলেন।
কিছু বলেন না।
আরে বাপরে, দুই বন্ধু দেখা যায় একসাথে দৌড় দিছে। দাদা আমি কি জিনিস এনে মেরে দেখাইতাছি এবার।
আশিক ভাই কই আপনার টিমমেটরে মেরে ভসকা ফেলাই দিল, আপনি কই কোন তো?
আর মানুষ পাইলেন না, আপনি হেরেই পাইছেন। আশিক ভাই কই কইতেছেন আপনি?
মানে তখন থেকে কি করতেছে? হ্যাঁ, এনিমিরে ইয়া করেন, হেল্প করেন ভাই, ভালো হইব।
আমি তো ভাই নিজে বাঁচার জন্য ওয়ালটা মারিছিলাম।
তুমি তো এনিমিরে হেল্প করো, আশিক এত কথা কি জন্য বলো?
কি ওয়াল মারেন আজব তো ভাই, মেইন টাইমে ওয়াল মারতারে না। মেইন টাইমে ওয়াল মারবো কি আমারে ফাঁকা রেখে এনিমিরে দিয়ে ওয়াল মারবো, ঠিক আছে?
আশিকের কাম হচ্ছে কি জানেন, মানে আপনি যখন মরে যাবেন তখন আপনারা খাবার দিবে।
শালা অপু, সুযোগ পায় আমার সাথে মাস্কারি করো, কুরুল গেমিংটা ফুসিং মারো।
না না, আশিককে ভালো প্লেয়ার ভাই, কিছু বলিয়েন না ভাই।
ওয়াল কিন্তু আপনার ভাইয়ের কাছে। এনে ফাইট উইন হবো তো হবো কেমনে এগুলো আর কি।
ফাইট উনিতে পারেন নাকি? যদি এক সেকেন্ডে মরার কোনো চ্যালেঞ্জ থাকে এটা নিয়ে নেন।
এই পাগল ছাগলের সাথে গেম খেলতে আইছি, মেজাজটা গরম হয়ে যাবে এখন।
আশিক তোকে আমাকে পাগল বলছে। আশিক
আমারে পাগল কইলে তোরে ছাগল কইছে।
তুই ছাগল আমি পাগল, যা।
ভাই যে কোনো ইউটিউবারের চ্যালেঞ্জ, ঠিক আছে? যে কোনো ইউটিউবার, সে যে কোনো ভিভাস প্লেয়ার হোক, যত ভালো প্লেয়ার হোক এই দুনিয়ার মধ্যে, এদের স্কোয়াড নিয়ে বেশি না 7 দিন গেম খেলতে হবে 2 ঘন্টা করে করে।
আশিক আমরা সুনাম করলি না অপমানি করলি রে বন্ধু।
আরে না, অন্য ইউটিউবারদের মনে হয় বড় হওয়ার টিপস দিছে।
7 দিন খেলার পর ওর গেমের প্রতি অনীহা চলে আসবে যে গেম খেলে।
অপমানি করলেন এতক্ষণ, ইগোতে কষ্ট লাগিয়ে গেল তো।
হ্যাঁ রে আশিক, সব শেষ, বরবাদ হয়ে গেল।
কিচ্ছু হয়নি, সিরিয়াস হয়ে যা তবু ভাই। এবার দেখ খেলা কারে কয়।
ও ভাই ফ্রি রিভাইভটায় দাঁড়ান তো।
এর আগের বারও তো আমার ফ্রি ভাবে তারা করে মাইটা খাওয়াইলেন।
বেশি কথা কস নি অপু, যা কয় তাই শুন।
কি রে, এই জায়গায় ফাইট মাইট না করে পোলাপাইন বাড়াই চলে গেল, বুঝলাম না।
আরে আমাদের ভয় এনিমি পিকচারে ভাগছে, আমরা সিরিয়াস হয়ে গেছি না। ভাই রে ভাই, এনিমি দেখা যায় আগে থেকে অপেক্ষা করছিল আমাদের জন্যে।
মারেন মারেন। ও দেখছেন কি ভালো প্লেয়ার আমি।
শালা কিল চোর।
কি চুরি করছি বেটা আমি, এটা বরাবর ড্যামেজ দিয়ে কিল করছি। দেখ আমার ড্যামেজ কত।
ম্যাগাজিনটা দেন, ফার্স্ট ম্যাগাজিনটা।
আমার কাছে মনে হয় নাকি? হ্যাঁ আমার কাছে। আশিকে নিছে, আশিকে নিছে, আশিকে নিছে।
ভাই আমি দিয়ে দিছি, জোন পোশাক নিয়ে নিছে।
এই জায়গায় একজনরা জব দেয় আরেকজন তুলে নেয়, কেমনটা লাগে বলেন তো?
ভাই জোন পোশাক তো চলে গেল।
হাই রে পাগল ছাগল রে নিয়ে গেম খেলতে আসছি রে ভাই, পুরা মেজাজটা গরম হয়ে গেল। একজন ডপ করে আরেকজন ব্যাগের মধ্যে ভরে।
অপু ভাই সাইলেন্সার থাকলে দে তো একটু লাগাই।
আরে সাইলেন্সার টাইলেন্সার কথা বাদ দে তো ভাই, চল চল চল, এই লিয়ে কোনো লাভ নাই, আমরা শুধু হিল করবো, ঠিক আছে? কুল গেম খালি মারবো।
কি পেমেন্ট পেলে বেশি বানাবেন না?
না বিয়া করবো।
আপনার মেয়ে দিবে কে?
আরে বাইল পকড়ে মারি বিয়া করে এলাম। আশিক অপমানি করে
হ্যাঁ করুক।
ভালো প্লেয়ার তো দেখি।
ভাই। ওর না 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 রাশ মারি দি, সমস্যা নাই, আমি দেখতেছি, আপনারা সরেন।
এ খেলতাম না, এ শালা খালি কিল চুরি করে।
আশিক এবার আমার স্নাইপারের গেম প্লে দেখ, এতক্ষণ দেখছো নর্মাল গেম প্লে।
শোনো এবার মারাও। দেখছেন আবির ভাই, গাড়ি থেকে নামার সাথে সাথে শালা আলাদা হয়ে গেছে।
আচ্ছা আলাদা থাকে রাখে সবসময়।
আল্লাহ আল্লাহ আমার লাগে আবির ভাই বাঁচান।
আচ্ছা আপনি আলাদা কেমনে থাকেন রে ভাই? সেম মায়ের সেম লুট সেম জায়গায় দিয়ে চলে যেতেছে, আপনি কিভাবে আলাদা পড়েন আমি এটাই বুঝি না। এই জায়গায় দুইটা স্নাইপার আছে, এটা লং আছে, নিয়ে নেন।
আমি একটা নি, আমি একটা নি।
আমি পাইছি, নিয়ে নিছি।
এর হিসেবে দেখে মনে প্লেয়ার আছে।
সামনে তো ভরপুর এনিমি দেখা যায়।
ভালো মারছেন এটা।
ধন্যবাদ ভাই।
আমার সাথে আসেন।
আচ্ছা ভাই, তাহলে দাও জোন লে দাও ভাই। আমা
জোন পুরুষের বলে উল্টা মোল্লা।
আশিক ভাই আয় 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 ভাই, আমার আশিক ভাই, আমার আশিক আয় আয় আয়। হিলি সাব দে, হিলি হিলি, শাবাশ শাবাশ ভাই। আশিক ভাই তোর তোর আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই, শাবাশ ভাই।
যদিও তুই থাকা না থাকা সমান, তাও ভাই হোস, তাই রিভাইভ দিলাম। আমি নাকি শুধু এনিমিদের কভার দিই, তাই এনিমি মারবো না আর, এখন খালি শুধু করে মেরে কভার দিব।
বসেন বসেন, স্নাইপার দিয়ে মারছে না, বসতে হবে না।
আমার কাছে তো ডবল স্নাইপার, সবাই কেমনে এনিমি মারে, আমারও তো লোভ লাগে।
এদিকে আসেন, ডিসের পিছনে আসেন। কিল কি পাইতেছেন? নক তো দেখতেছি সমান হইতেছে।
আরে আমরা কি জানো তেন প্লেয়ার, সমানে কিল করতেছি।
হয়ে যাবে, হয়ে যাবে আশিক। এই দে, হয়ে দে, দে, দে।
ঘরের উপরে আছে একটা বোম মারি দেন।
ডিসে লাভ দিছে একটা, আর একটু উপরে আছে।
বইয়া ম্যাচ বইয়া দেখছো আশিক, খেলা শিখতে হবে ভাইয়া, বুঝো না ভাইয়া।
ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে একটা টিপি দিও।